আজকে মোহনবাগানের ম্যাচ, প্রতিপক্ষ চেন্নাই এফসি। তো মোহনবাগানের ম্যাচের দিন কোনো খবর থাকুক না থাকুক একটা ভিডিও কিন্তু দিতেই হয়, তাই জন্যই এই ভিডিওটা দেওয়া। তবে আজকের ভিডিওতে মেনলি দুটো বিষয় নিয়ে আলোচনা করবো। একটা তো মোহনবাগানের ম্যাচ, এটা নিয়ে আলোচনা করতেই হবে। আর নেক্সট বিষয়টা হচ্ছে কোথায় ম্যাচগুলো দেখবেন। কালকে আমি বলে দিয়েছিলাম ফাতোরদার ম্যাচগুলো কোথায় দেখা যাবে জিও হটস্টার, আর ব্যাম্বোলিনের ম্যাচগুলো কোথায় দেখা যাবে সেটা নিয়ে আজকে ডিটেল বলে দেবো। প্রথমে যদি চলে আসি মোহনবাগানের ম্যাচ নিয়ে, তাহলে আজকে মোহনবাগানের ম্যাচ থেকে এইটা বোঝা যাবে যে মোহনবাগান প্লেয়াররা চাপ কতটা কাটাতে পারলো। তার সঙ্গে আরও একটা বিষয় উঠেছিল যে অনেকেই বলছিলেন যে মোহনবাগান সমর্থকরা যে তাদের বিরুদ্ধে একটা জায়গায় চলে গেছে বা তাদের বিরুদ্ধে একটা ক্ষোভ রয়েছে, সেই কারণের জন্য মোহনবাগান প্লেয়াররা চাপে রয়েছে এবং নিজেদের প্রপার ফর্ম অনুযায়ী খেলতে পারছে না। এবার আজকের ম্যাচে কিন্তু কোনো সমর্থক সেইভাবে থাকবে না, গুটি কয়েক সমর্থক হয়তো থাকবে। তো আজকে যদি দেখা যায় যে মোহনবাগান প্লেয়াররা না সেসব চাপ ফাপ কাটিয়ে একদম দুর্ধর্ষ পুরনো ফর্মে খেলছে, তাহলে বোঝা যাবে যে না ওটাই কারণ ছিল, ওই জন্য মোহনবাগান প্রপারলি খেলতে পারছিল না। যদিও তারা এর মাঝখানে চাপ কাটানোর কোনো সিস্টেম ফলো করে বা নিজেদেরকে তৈরি করে চাপ কাটিয়ে ফেলেছে বা নিজেদের ফিটনেস ফিরে পেয়েছে, এটাও হতে পারে। তবে এটাও ঘটনা যে আইএসএল এর অনিশ্চয়তা নিয়ে তাদের ভবিষ্যৎ নিয়ে যদি প্লেয়াররা চাপে থেকে থাকতো আগের ম্যাচগুলোয়, তাহলে এই ম্যাচটাও তারা চাপে থাকবে, কারণ আইএসএল নিয়ে এখনও কিন্তু কোনো পজিটিভ নিউজ আসেনি। পজিটিভ নিউজ বলতে আমি বলতে চাইছি যে এফএসডিএল এর সঙ্গে কোনো চুক্তি হলো বা কারুর সঙ্গে কোনো চুক্তি ফাইনালাইজ হয়ে গেল বা ডেট ঘোষণা হয়ে গেল, এরকম কিছু হলে আমরা বুঝতে পারবো যে ব্যাপারটা মিটে গেছে, ফাইনাল হয়ে গেছে, আর কোনো সমস্যা নেই। কিন্তু বাস্তবে সেরকম কিছু হয়নি, তাই ওই বিষয়ে চাপটা হলে চাপটা থাকবে। আজকে মোহনবাগানের ম্যাচ জেতা নিয়ে আমার মনে খুব একটা সন্দেহ নেই। এখন মোহনবাগান যদি মাঠে গিয়ে এক্সট্রা অর্ডিনারি কিছু করে ফেলে, যেমন এক্সট্রা অর্ডিনারি খেলে তারা অনেক ম্যাচ বার করে দিয়েছে, সেরকম এক্সট্রা অর্ডিনারি খেলে যদি তারা আজকের ম্যাচটাকে ডুবিয়ে দেয় বা ভুগিয়ে দেয়, সেটা আলাদা বিষয়, সেটা বলতে পারবো না। কিন্তু লাস্ট কয়েকটা ম্যাচেও যে খেলাটা দেখেছিলাম, যেটা কখনোই মোহনবাগান সুলভ খেলা নয়, সেই খেলাটাও যদি খেলে তাহলেও আমার ধারণা আজকের ম্যাচ থেকে মোহনবাগান তিন পয়েন্ট নিয়ে চলে আসবে। এবং আজকের ম্যাচটার ক্ষেত্রে একটাই টার্গেট, তিন পয়েন্ট আনা, কারণ এটা যেরকম টুর্নামেন্ট আর গ্রুপে যেরকম টিম রয়েছে, বিশেষ করে ইস্টবেঙ্গলের মতো টিম যেখানে রয়েছে, সেখানে কোনো ম্যাচে পয়েন্ট লুজ করা যাবে না। একটা ম্যাচে পয়েন্ট লুজ করা মানে সুপার কাপ থেকে ছিটকে যাওয়া। যদিও এখানে একটা অ্যাডভান্টেজ রয়েছে, মোহনবাগান পেয়েছে অ্যাডভান্টেজটা, এটা অস্বীকার করতে কোনো অস্বীকার করার কোনো জায়গা নেই যে ইস্টবেঙ্গলের ম্যাচটা আগে হবে, তারপরে মোহনবাগানের ম্যাচটা হবে। তো মোহনবাগান ইস্টবেঙ্গলের খেলার রেজাল্ট দেখেই নামতে পারবে। এখন ইস্টবেঙ্গল যদি ম্যাচটা জিতে যায়, যেটার সম্ভাবনা সবচেয়ে বেশি, তো মোহনবাগানকেও এই ম্যাচটা জিততেই হবে, মাস্ট উইন ম্যাচ হয়ে যাবে। এবার ইস্টবেঙ্গল যদি কোনো কারণে ড্র করে বা কোনো কারণে পয়েন্ট লুজ করে, তখন মোহনবাগানের ক্ষেত্রে একটা সুবিধা তৈরি হবে যে না, মোহনবাগানও সেক্ষেত্রে ম্যাচটা যদি পয়েন্ট লুজও করে তাহলেও পরবর্তী রাউন্ডে যাওয়ার ক্ষেত্রে অতটা সমস্যা হবে না। তবে মোহনবাগান সমর্থক হিসেবে এটা কখনোই চাইবো না যে মোহনবাগান পয়েন্ট লুজ করুক এবং বাকিরা কি করছে সেই দিকে তাকানোরও প্রয়োজন বোধ করছি না। মোহনবাগান সমর্থক হিসেবে আমরা নিজেদের খেলাটা খেলবো, তিনটে পয়েন্ট তুলবো এবং সব কটা ম্যাচ জিতে পরের রাউন্ডে যাব, এটাই টার্গেট। তবে আজকের খেলায় আমার নজরটা বেসিক্যালি থাকবে রবসন রবিনহোর দিকে। আশা করি প্রচুর মোহনবাগান সমর্থকেরও একইভাবে রবসন রবিনহোর দিকেই নজর থাকবে, কারণ বাকি প্লেয়াররা ভালো খেললে কি করতে পারে, খারাপ খেললে কি করতে পারে সে সম্পর্কে আমাদের পুরোপুরি ধারণা আছে, কিন্তু রবসন সম্পর্কে সেরকম প্রপার ধারণা কিন্তু আমাদের নেই। ফলে রবসনের দিকে চোখ থাকবে, লিস্টনের দিকেও চোখ থাকবে, কারণ লিস্টনের এটা ঘরের মাঠ এবং লিস্টনের আশা করি পরিবারের লোকজন, বন্ধুবান্ধব অনেক চেনা পরিচিত আসবে লিস্টনের খেলা দেখার জন্য। তো তাদের সামনে কিছু একটা করে দেখানোর এক্সট্রা তাগিদ তো লিস্টনের থাকবে। ডিফেন্সে দুই বিদেশি খেলবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আপফ্রন্টে তিনটে বিদেশি ইউজ কখন করবে বা পুরো ম্যাচ জুড়ে করবে না মাঝখানে করবে সেটা টোটালি মলিনার ওপর ডিপেন্ড করছে, কারণ সুপার কাপে ছজন বিদেশি অ্যালাউ। এবং টম অ্যালড্রেড এবং অ্যালবার্টো রড্রিগেজের মধ্যে পুরনো আন্ডারস্ট্যান্ডিংটা ফিরিয়ে আনার জন্য এই জুটিটাকে বারবার খেলানোটা ভীষণভাবে প্রয়োজন। তো গোটা সুপার কাপে আমরা এটা দেখতে পেতে পারি, আশা করি কোনো সমস্যা হবে না। আর খেলা কোথায় দেখবেন কালকে আমি বলেই দিয়েছি, জিও হটস্টারে আপনাদের দেখতে হবে এবং জিও হটস্টারের ছাড়া যে ম্যাচগুলো জিও হটস্টারে দেখাবে না সেই ম্যাচগুলো আপনারা দেখতে পাবেন ইউটিউবে, ইউটিউবে এআইএফএফ এর ইউটিউব চ্যানেলে। মোহনবাগানের আজকের ম্যাচ কিন্তু জিও হটস্টারে সন্ধ্যে সাড়ে সাতটা থেকে দেখানো হবে। তো আর কোনো সমস্যা রইল না, সব ম্যাচই আমরা দেখতে পাবো। কিছু ম্যাচ হটস্টারে দেখতে পাবো, কিছু ম্যাচ ইউটিউবে দেখতে পাবো। এর বেশি কিছু বলার নেই। আবার ম্যাচের পরে ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।